Hello everyone, hello everyone, welcome to my channel PhysicsBro. আজকে আমরা সেমিস্টার টু ইউনিট সিক্স এর লেকচার সিক্স চলে এসেছি, যেখানে আমরা পড়বো Gravitational Field এবং Gravitational Potential. ওকে, তো মোটামুটিভাবে এই দুটো টপিক খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট আছে এর মধ্যে, আমরা সেটা শিখে চলো। তো প্রথমেই আমরা Gravitational Field শিখবো। তো সেই জন্য আমাদের কি দরকার না একটা ছবি দরকার, প্র্যাকটিক্যালি একটা ম্যাসিভ ছবি, ম্যাসিভ মানে বড় একটা ভর দরকার এবং একটা ছোট ভর দরকার। ওকে, একটা ছোট ভর দরকার। এখন এই যে ফিল্ডের কনসেপ্টটা, এই কনসেপ্টটা কেন এলো সেটা আমরা বুঝবো, কারণ আমরা জানি যে মাঝে যে ডিস্টেন্সটা আছে সেই ডিস্টেন্স যদি আর হয় তবে এদের মধ্যে করসপন্ডিং ফোর্স যেটা হয় সেটা হচ্ছে G M M by R square. Okay, এটা আমাদের সবার জানা। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে ফোর্সটা হচ্ছে, এই যে ফোর্সটা জেনারেট করছে দুটো বস্তুর মধ্যে, যেটা নিউটন বলেছিলেন, কেন হচ্ছে, এর ফিজিক্যাল কারণ কি? শুধুমাত্র মেজারমেন্টটাই ফ্যাক্টর নয়। তো বিজ্ঞানীরা বললেন যে আচ্ছা, আমরা যদি কনসিডার করি যে এই চারপাশে এরকম একটা কিছু একটা আছে, কিছু একটা আছে, এই কিছু একটা মধ্যে যদি অন্য কোনো বস্তু চলে আসে তবে সে আকর্ষণ বল অনুভব করবে। তো এখন যেই মুহূর্তে এই কথাটা বলা হলো তখনই প্রশ্ন উঠবে, আচ্ছা এই যে এর মধ্যে বলতে এই আর এর ভ্যালুটা কত হবে, মানে আর এর কত ভ্যালুর জন্য এর আকর্ষণ বল অনুভব করবে? বিজ্ঞানীরা অনেক বেশি স্মার্ট, তারা বললেন আর এর ভ্যালু হবে ইনফিনিটি। কেন? দেখো, আর এর ভ্যালু যদি ইনফিনিটি বসাও তবে গিয়ে ফোর্স জিরো হচ্ছে, তার মানে অসীমে কোনো বস্তুর মধ্যে কোনো আকর্ষণ বল নেই, অসীমে কোনো বস্তুর মধ্যে আকর্ষণ বল নেই। আদারওয়াইজ আকর্ষণ বল আছে, সেটা খুব ছোট হতে পারে, খুব কম হতে পারে, কিন্তু আছে। ওকে, তো বিজ্ঞানী বললেন যে এই যে এই চারপাশে যে বিষয়টা রয়েছে সেটাকে আমরা বলছি ক্ষেত্র। কি বলছি? ক্ষেত্র, ইংরেজিতে বলে ফিল্ড। এবং যেহেতু এটা ভরের কারণে উদ্ভূত হয়েছে তাই আমরা এটাকে বলবো gravitational field, gravitational field. Okay, তো Gravitational Field মানে কি না, বস্তুর ভরের কারণে, বস্তুর যেটা ভর আছে সেই বস্তুর ভরের কারণে বস্তুর চারদিকে একটা জায়গা, একটা পরিসর জুড়ে বস্তু অন্য বস্তু আসলে তাকে আকর্ষণ করে। সেই যে পরিসর বা সেই যে বিস্তার জায়গাটা, সেই জায়গাটাকে আমরা ক্ষেত্র বলবো। এবার ক্ষেত্র বললেই আমাদের চলে আসবে ক্ষেত্র প্রবলতা বা ক্ষেত্র শক্তি কত। তো সেটাকে আমরা বলি কি দিয়ে মাপি সেটা বলবো। তার আগে এই ফিল্ড হচ্ছে এটা। এবার ফিল্ডের ইন্টেন্সিটি হয় বা প্রাবল্য, যেটাকে বলি ফিল্ডের প্রাবল্য, এটা হচ্ছে আমাদের মাপার যোগ্য। প্রাবল্যটাকে আমরা মাপতে পারি, ফিল্ডকে মাপতে পারবো না, প্রাবল্যটাকে মাপতে পারবো। অর্থাৎ এই ফিল্ডটা কোথায় কতটা প্রবল, কতটা পাওয়ারফুল। অর্থাৎ তুমি যদি বস্তুকে এখানে রাখো তাহলে কি বেশি বল অনুভব করবে, না এখানে বললে করলে বেশি বল অনুভব করবে, নাকি এখানে?
এই যে বিষয়টা, কোথায় প্রবল বেশি, এই বিন্দুতে, এই বিন্দুতে, না এই বিন্দুতে, না এই বিন্দুতে, তো সেটা মাপবো কী করে? তো এর ডেফিনেশন এইভাবে দেওয়া হলো যে দেখো, আগে আমরা ম্যাথামেটিক্যাল কিছু কনসেপ্ট নেব। ইয়েলো কালার নেওয়া খুব বাজে হচ্ছে, সাদার উপরে ইয়েলো নয়। তো কনসেপ্টটা দেখো, আমরা জাস্ট ঐকিক নিয়ম ব্যবহার করবো। কীভাবে? যে এম ভরের, দেখো ভালো করে শিখে নাও এটা, এম ভরের বস্তুর উপর বল কত? বস্তুর উপর বল কত? এফ। ওকে, এম ভরের বস্তুর উপর বল এফ, এই যে এফ। তাহলে একক ভরের জন্য কত হবে? একক ভরের বস্তুর উপর বল এফ বাই এম। ওকে, এই যে টার্মটা এফ বাই এম, তোমরা বলবে এটা তো অ্যাক্সিলারেশন মানে ত্বরণ, তাই না? এটা কি ত্বরণ? এটাই মজা। তো এই যে এফ বাই এমটা, এটাকে ডিফাইন করা হচ্ছে ক্ষেত্র প্রাবল্য হিসেবে। তাহলে ক্ষেত্র প্রাবল্য কি হবে? হচ্ছে ফোর্স বাই এম। এটাই হচ্ছে আমাদের ক্ষেত্র প্রাবল্য। বোঝা গেল? আমরা যখন ইলেকট্রোস্ট্যাটিক্স করবো সেখানে দেখবো যে আমাদের প্রাবল্য বের করার সময় আমরা করবো ফোর্স বাই চার্জ। জাস্ট বলে রাখলাম এটা, ঠিক আছে? এই কনসেপ্টটা থেকে এটা আসছে। তার মানে আমরা যদি ক্ষেত্র প্রাবল্যের ডেফিনেশন দিই, ডেফিনেশনটা কী দেবো? যে একক ভরের কোনো বস্তুর উপর অন্য অপর বস্তু যে পরিমাণ বল প্রয়োগ করছে, এটাও তো বল, তাই না? এটা বলই তো। একক ভরের বস্তুর উপর বল, সেটাই হচ্ছে আমাদের ক্ষেত্র প্রাবল্য। এখন এই যে ভরটা, এই ভরটাকে একটা নাম দেওয়া হয়। দেখো এই ভর, দুটো ভরের একটা নাম আছে, এই ভরের একটা নাম আছে, এটারও একটা নাম আছে। যখন আমরা ক্ষেত্র প্রাবল্যের কথা ভাবছি, তো এটাকে বলা হয় টেস্ট, টেস্ট। এবং এই যে যার জন্য মাপছি সেটাকে বলা হয় সোর্স। ওকে, তাহলে আমরা কি করলাম যে সোর্সের কি মাপতে হচ্ছে? ক্ষেত্র প্রাবল্য মাপতে হলে টেস্ট দিয়ে ভাগ করতে হচ্ছে। তাহলে ক্ষেত্র প্রাবল্য ই সমান সমান ফোর্স বাই কার মাস, মাস অফ টেস্ট, টেস্টের মাস সব সময়। যদি তুমি এটার মাপতে যাও তাহলে তখন টেস্ট হয়ে যাবে এটা, সোর্স হয়ে যাবে এটা। এবারই মজার বিষয়, ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করো যে তোমার কোনটা দরকার, এর ক্ষেত্রে প্রাবল্য দরকার না এটা দরকার। যদি এটা দরকার হয় তাহলে এটা দিয়ে ভাগ, যদি এটা দরকার হয় তাহলে এটা দিয়ে ভাগ। তাহলে এই ভ্যালুটা কত হচ্ছে? এফ এর ভ্যালুটা আমরা লিখেছি আগে G M M by R square, আর নিচে একটা স্মল এম আছে। তাহলে এটা আলটিমেটলি দাঁড়ালো কত? G M by R square. তো ক্লিয়ারলি যে এই যে ই ইলেকট্রিক, সরি এটা হচ্ছে Gravitational Field, এই গ্র্যাভিটেশনাল ফিল্ডটা কি proportional to one by R square.
ফিল্ডটা প্রপোর্শনাল টু আর স্কোয়ার, ঠিক ফোর্সের মতন। যাই হোক, তো এই যে ফোর্সটা আমরা প্রথমেই দেখেছি একটা জিনিস ছোট্ট করে, এবার এখানে একটা ক্যাচ আছে, একটা খিচ আছে। খিচটা কি? খিচটা হচ্ছে ফোর্স কি? ফোর্স একটা ভেক্টর রাশি, ভেক্টর নিচে ভর দিয়ে ভাগ করা হয়েছে, ভর একটা কি স্কেলার। তাহলে আলটিমেটলি এটা কি হবে? একটা ভেক্টর আসবে, তাই না? তার মানে ইলেকট্রিক, তার মানে এই Gravitational Field যেটাকে বলছি আমরা, সেটা আসলে কি একটা ভেক্টর রাশি। তাহলে ফোর্স কে আমরা যদি এভাবে লিখি এম ইন্টু ই লিখতে পারি, আমরা এটাকে লিখতেই পারি, F equals to M into E লিখতেই পারি। Yes you can, F equals to M E লিখতেই পারি। Okay, F equals to M into E, এই যেখান থেকে আসছে, ঠিক আছে। তাহলে F equals to M E আমরা কিভাবে পাচ্ছি সেটার কনসেপ্ট হচ্ছে এরকম, একদম খুব ক্লিয়ার কাট কনসেপ্ট, বেশি জটিলতা দরকার নেই। যে এম ভরের বস্তুর উপর বল আছে, একক ভরের উপর বস্তুর উপর বল কত, বাস that's it. এবার Gravitational Field যখন আমরা জেনে গেছি, আমাদের এবার শিখতে হবে কি পোটেনশিয়ালটা কি হয়। দেখো কনসেপ্টটা অনেকটা কাছাকাছি, একটু ডিফারেন্স শুধু আছে কিছু ক্যালকুলেশনের জন্য। ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, যথারীতি আগে ছবিটা নিই। বস্তু আছে, এম ভরের একটা বস্তু আছে, এবং এই ভরের বস্তু থেকে অনেক দূরে কোথাও একটা, ধরো এই বিন্দুটার নাম দিচ্ছি এ বিন্দু, এ বিন্দুতে একটা বল বস্তু আছে, তার সেটা হচ্ছে স্মল এম। এবার যেহেতু আকর্ষণ বল হচ্ছে এদের মধ্যে, তো বস্তুটা কি হলো, এই বিন্দু থেকে বি বিন্দুতে এলো, বা সামহাও আমি এই বিন্দু থেকে বি বিন্দুতে আনার চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি যেহেতু আকর্ষণ বল, সুতরাং আমাকে করতে হবে না চেষ্টা, বা তোমাকে আকর্ষণ করা মানে আনার চেষ্টা করতে হবে না, কে করবে, এই ভর নিজেই করবে। তাহলে এই যে এ বিন্দু থেকে বি বিন্দুতে এলো, তো এমনি এমনি এলো না, বলের প্রভাবে এলো, এবং বল যখন ওকে টানতে টানতে নিয়ে এলো তখন কিছু কিছু কার্য করেছে, কিছু কার্য তো করেছে। কার্য কি হবে? W equals to some force F dot dr, কোথা থেকে কোথায়? এ থেকে বিতে, এ থেকে বিতে। বাই ডেফিনেশন এটা ওয়ার্ক ডান, তাই না? ওয়ার্ক ডান মানে কিন্তু পোটেনশিয়াল নয়, প্রথম কথা বুঝে নাও, এটা পোটেনশিয়াল নয়। আমরা যেটা বের করবো সেটা হচ্ছে এ আর বির পোটেনশিয়াল ডিফারেন্স ফার্স্ট বের করবো, তারপর আমরা পোটেনশিয়ালে যাব। ভালো করে বুঝে নাও, পোটেনশিয়াল আর পোটেনশিয়াল ডিফারেন্স আছে, সেটা আলোচনা করবো। দেখো আগে এটা বের করি যে এ বি বিন্দুর মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স, সেটাকে আমরা ওয়ার্ক ডানটাকে এ বি লিখছি, পোটেনশিয়াল ডিফারেন্সটা কী করে করবো? তো এটাকে আমরা একটু আগে যে কনসেপ্ট নিলাম সেই কনসেপ্ট থেকে আমরা কি লিখতে পারি?
Integration A B, F এর ভ্যালু ফিল্ডের আকারে লিখছি M into E dot dr লিখতে পারি। তাহলে এটাকে আবার আমরা এম যেহেতু কনস্ট্যান্ট বের করে দিচ্ছি, ই ডট ডিআর লিখছি। ওকে, ভালো কথা। এবার তাহলে আমরা এটাকে লিখছি W A B by M, এটাকে এইভাবে লিখছি, এম দিয়ে ভাগ করে দিচ্ছি। তাহলে কি হলো? ইন্টিগ্রেশন ই ডট ডিআর কোথায় কোথায়? এ থেকে বিতে। ওকে, এই যে কোয়ান্টিটিটা, এই যে নতুন একটা কোয়ান্টিটি ডাব্লু বাই এম, অর্থাৎ work done per unit mass, এটা কি work done per unit mass, এই জিনিসটাকে আমরা বলছি potential difference, potential difference. Okay, কোন কোন বিন্দুর মধ্যে? এ আর বি মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে এটা। আমরা প্র্যাকটিক্যালি পোটেনশিয়াল ডিফারেন্সটাই মাপি। ওকে, এটা মনে রাখো, পোটেনশিয়াল ডিফারেন্সটাই মাপি। পোটেনশিয়ালটা ওকে আমরা ক্যালকুলেট করি সামটাইমস ক্যালকুলেশনের সুবিধার জন্য, কিন্তু প্র্যাকটিক্যালি পোটেনশিয়াল ডিফারেন্সটা মাপা সম্ভব। ওকে, তাহলে এই যে জিনিসটা হলো আমাদের ইলেকট্রিক ফিল্ড, বারবার করে ইলেকট্রিক ফিল্ড বলে ফেলছি, ইলেকট্রিক ফিল্ড নয়, এটা হচ্ছে আমাদের Gravitational Field. সেই ফিল্ডের ভ্যালুটা কত লিখেছিলাম আমরা মনে করো তো? G M by R square. এটা তো সোর্স, তাই না? আমরা সোর্সের ফিল্ড বের করছি, সোর্সের কারণে আমরা পোটেনশিয়ালটা বের করার চেষ্টা করছি, পোটেনশিয়াল ডিফারেন্সটা বলো। তাহলে এটাকে আমরা করি এ থেকে বি এবং G M by R square and dr. Okay, এবার দেখো আমরা ডট, এই ভেক্টরের ডট চিহ্ন তুলে দিয়েছি, এটা কেন তুলে দিয়েছি সেটা বুঝতে হবে যে ফোর্স কোন দিকে কাজ করছে, ফোর্স এদিকে কাজ করছে, বস্তু কোন দিকে যাচ্ছে, বস্তু ঠিক এই একই লাইন বরাবরই কাজ করছে, তাহলে তাদের মধ্যে ডট প্রোডাক্ট কত হবে? ওয়ান হবে, তাই তো? এদের যে ইউনিট ভেক্টরগুলো, ফোর্সের ইউনিট ভেক্টর কত হবে এক্ষেত্রে? আর ক্যাপের দিকেই হবে, এদিকেই হবে, এটাই আর ক্যাপ, এবং বস্তু সরছে এটা, সেটাও আর ক্যাপ। তাহলে r cap dot r cap কত হয়? ওয়ান হয়। That's why আমরা এই কস থিটা টার্মটা রাখতে পারিনি, ডট প্রোডাক্টের ফলও কিছু চেঞ্জ হয়নি। তাহলে এটাকে যদি আমরা বসাই, ভ্যালুগুলো বসাই, এ আর বির যে ভ্যালুগুলো, এর ভ্যালু কত? আমি ধরে নিচ্ছি যে এম থেকে এ বস্তুর দূরত্ব যেটা সেটা হচ্ছে আর ওয়ান, এবং সে এলো যেখানে সেখানে হচ্ছে আর টু। তাহলে ইন্টিগ্রেশনটা করলেই হয়ে যাবে। কি হচ্ছে? G M integration R one থেকে আর টু এবং dr by r square. Okay, এই ইন্টিগ্রেশনটা করাটা তোমাদের কাছে মনে হবে ভগবান এই কি জিনিস এটা। আমি এখানে তোমাদের ছোট্ট করে লিখে দিচ্ছি ফর্মুলাটা, integration x to the power n dx, এর ইন্টিগ্রেশন হয় x to the power n plus one by n plus one, provided একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা হচ্ছে n is not equals to minus one.
এন মাইনাস ওয়ান ছাড়া যে কোনো ভ্যালুর জন্য এটা কাজ করবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের এই ইন্টিগ্রেশনটা কত দাঁড়াচ্ছে? G M integration R to the power minus two by by আসছে না, ডিআর আসছে, এবং এটা আর ওয়ান থেকে আর টু আসছে। ওকে, ক্লিয়ার? আর ওয়ান থেকে আর টু আসছে, তাই তো হচ্ছে? আর ওয়ান কোনটা, আর টু কোনটা? আর ওয়ান বড়টা, আর টু ছোটটা। তাহলে এই ইন্টিগ্রেশনটা যদি আমরা ঠিক এখানে এন এর জায়গায় মাইনাস টু বসাই, এখানে মাইনাস টু বসালেই কত আসবে দেখো, G M R to the minus two মানে হচ্ছে জি এম বাই আর, এবং নিচের জন্য আসবে একটা মাইনাস, এবার লিমিট আর ওয়ান থেকে আর টু। ওকে, তাহলে এটা কত এলো? Minus G M one by R two minus one by R one. Okay, one by R two minus one by R one, এই হচ্ছে আমাদের বিষয়টা এলো। তো কোয়াইট ফাইন, ঠিক আছে, ভালো কথা। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের potential difference between A and B. এখন যদি আমাদের পোটেনশিয়ালটা বের করতে হয় তাহলে কি করবো? পোটেনশিয়ালের ডেফিনেশনটা অনেকটা এরকমই, শুধু সামান্য একটুখানি ডিফারেন্ট আছে। এম ভরের একটা বস্তু আছে, বস্তুটাকে কোত্থেকে আনা হচ্ছে? ইনফিনিটি থেকে আনা হচ্ছে। ইনফিনিটি থেকে কোনো একটি বিন্দু আর টুতে আনা হচ্ছে। তো এই যে ইনফিনিটিতে আনা হচ্ছে এই যে বিন্দুটাতে, তাহলে প্রাথমিক বিন্দু হচ্ছে ইনফিনিটি, তাই তো? প্রাথমিক বিন্দু যেখানে ইনফিনিটি থেকে এখানে আনা হচ্ছে, তাহলে ইন্টিগ্রেশন যেটা ছিল আমাদের পোটেনশিয়াল বের করার সময় সেটা কত হয়ে যাচ্ছে? ইনফিনিটি থেকে আর এবং G M by R square এরপর ডিআর, তাহলে এটা এলো কত? জি এম মাইনাস এলো বাইরে one by R square, sorry R square থাকবে না, R minus one by something কত? ইনফিনিটি। জাস্ট আগে আগের যে ইন্টিগ্রেশনটা করা হয়েছে ওটার জায়গায় আর টুর জায়গায় আরও আর টু ছিল না, আর ওয়ান ছিল ভাই, এটা আর ওয়ানের জায়গায় আমি কি বসিয়েছি? ইনফিনিটি বসিয়েছি, আর আর টুর জায়গায় বসিয়েছি আর। এখানে লিখে দিই ছোট্ট করে R two equals to R এবং আর ওয়ান সমান সমান ইনফিনিটি। এটা বসালেই আমরা যেটা পাচ্ছি এটা হচ্ছে minus G M by R. তাহলে পোটেনশিয়ালটা কত পেলাম আমরা? এটা। তাহলে গ্র্যাভিটেশনাল ফিল্ডের মধ্যে কোনো বস্তু আসলে তার পোটেনশিয়ালটা আমরা এইভাবে ক্যালকুলেট করতেই পারি। তাহলে দেখো আমি ছোট্ট করে আজকে লিখে দিই যে কী কী দেখলাম আমরা, কী কী পেলাম। একটা পেলাম হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের সঙ্গে সম্পর্ক F equals to M into E, practical এটা ভেক্টর, এক নম্বর। দু নম্বর পেলাম হচ্ছে আমরা ফিল্ড, ফিল্ডের ভ্যালু কত পেলাম? G M by R square, square থাকবে এটা। এবং তিন নম্বর পেলাম পোটেনশিয়াল, তিন নম্বর পেলাম ডাব্লু বাই মাস, এটাকে আমরা ভি অর্থাৎ পোটেনশিয়াল বলবো।
তাই তো? এবং চার নম্বর যেটা পেলাম সেটা হচ্ছে পোটেনশিয়ালটা হচ্ছে পোটেনশিয়ালটা হচ্ছে minus G M by R. আচ্ছা, পোটেনশিয়াল ডিফারেন্সটা কি হচ্ছে এটা ছোট্ট করে বলি। এটা হচ্ছে পোটেনশিয়াল, ভালো করে বুঝবি, এটা হচ্ছে পোটেনশিয়াল। আর পোটেনশিয়াল ডিফারেন্সটা কি লিখবো? পোটেনশিয়াল ডিফারেন্স পোটেনশিয়াল ডিফারেন্স লিখছি আমরা ভি এ বি সমান সমান জি এম, একটা মাইনাসের সামনে, ওয়ান বাই কি জানো ছিল আগে আর টু ছিল না, one by R two, one by R two minus one by R one. আমি ঠিক লিখলাম? ঠিকই লিখলাম, কারণ হ্যাঁ ঠিকই আছে। তো one by R two minus R one. তো দেখো পোটেনশিয়াল ডিফারেন্স দুটো বিন্দুর মধ্যে হয়, আর পোটেনশিয়ালটা হয় ইনফিনিটি এবং কোনো একটি বিন্দুর মধ্যে। দুটো ডিফারেন্স এখানে আমি থেকে ভালো করে মন দিয়ে বুঝে নাও, শিখে রাখো বা জেনে রাখো, ভালো করে কথা বলতে গেলে জেনে রাখো। পোটেনশিয়াল ডিফারেন্স কার কার মধ্যে হয়? দুটো বিন্দুর মধ্যে হয়। ডিফারেন্স কি হয়? Two finite point, two finite বিন্দু, দুটো ফাইনাইট বিন্দুর মধ্যে। আর পোটেনশিয়াল কখন বলবো? যখন আমরা একটা পয়েন্টকে নেব ইনফিনিটি, যখন one point finite, one finite বিন্দু আর ওয়ান ইনফাইনাইট বিন্দু। বোঝা গেল? ইনফিনিটি থেকে যখন কোনো বস্তু আসছে তখন আমরা সেটা কি বলবো? যে ভাই তুমি potential. Clear? Okay, very good. তো আজকে এটুকুই থাক, নেক্সট ডেতে আবার নতুন ভিডিও। বাই।